Hello friends, আমি প্রিয়াঙ্কা আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর প্রিয়াঙ্কা মধু ব্লগে তোমাদের সকলকে welcome. তো আজকে একটুখানি যাচ্ছি শপিংয়ে, ছোটোখাটো কেনাকাটা করতে। টুকটাক তো আমাদের অনেক কিছুই লাগে, তো সেই রকমই টুকটাক কিছু জিনিসপত্র কিনতে, এমন কিছু সেরকম না। তো তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি আর ভিডিওটাও স্টার্ট করে দিই। তো চলো, ওখানে কেনাকাটা করার পরে ইচ্ছা আছে একটু ক্যাফেতে যাওয়ার। এখানে একটা নতুন ক্যাফে হয়েছে, বেশ কয়েক মাস হয়েছে, মানে মাস দুই এরকম টাইপের হয়েছে, আমি এখনও পর্যন্ত যাইনি। তো রিভিউ বেশ ভালো ভালোই পাচ্ছি সবার থেকে, তার জন্য ভাবছি যে ওখানে একবার যাব। রিজনেবল প্রাইস শুনেছি, আগে যাই, নিজে গেলে তবে বোঝা যাবে। তো চলো আমিও যাই আর তোমাদেরকেও দেখাই, চলো।
যেহেতু প্রথমে বললাম বিশালে যাব, তো বিশালটা হলো চাপাডালির দিকে। আমাকে কলোনি মোড় থেকে চাপাডালিতে আসতে হলো। তোমরা এখন যে জায়গাটা দেখছো এটা হলো ব্রিজ ক্রস করে যে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস আছে ঠিক তার পাশে। তো এখান থেকে সোজা কিন্তু আমি এগিয়ে যাচ্ছি। সোজা খানিকটা এগিয়ে যাওয়ার পরে একেবারে রোডের ওপরেই কিন্তু আছে বিশাল মেগামার্ট। আজকে যেহেতু সন্ধ্যাবেলায় বেরিয়েছি, তো সন্ধ্যাবেলায় আজকে বেশ হাওয়াও দিচ্ছিল একটু, আর গরমটাও ভালো পড়েছিল, তার জন্য সন্ধ্যাবেলায় বেরোতে কিন্তু বেশ ভালো লাগলো। তো দেখো, কথা বলতে বলতে আমি কিন্তু প্রায় চলে এসেছি বিশালের সামনে। আর এই বিশালের উল্টো দিকেই আছে কিন্তু এই ক্যাম্পাসের শোরুমটা। তো তোমরা লোকেশনটা নিশ্চয়ই বুঝতে পারলে। তো এখানেই বিশাল মেগা মার্টে কিন্তু আমি ঢুকলাম। প্রথমেই এখানে ঢুকতে গেলে ব্যাগটা সিল করবে, তো সেটা আমি আর ভিডিও করিনি। তো এই ব্যাগ সিল করানোর পরে আমি কিন্তু গেলাম বিশাল মেগা মার্টের ভেতরে। তোমাদেরকে আগেই বলেছিলাম যে কিছু হাউস হোল্ডের জিনিসপত্রই আজকে কিনবো, সেই জন্য গ্রাউন্ড ফ্লোরে আর আমি দাঁড়াইনি, কারণ গ্রাউন্ড ফ্লোরে বেশিরভাগটা আছে হচ্ছে গার্মেন্টস, বেশিরভাগটা না পুরোটাই গার্মেন্টস বলাই চলে, আর টুকটাক জিনিসপত্র আছে। আর আজকে জানো তো বিশালে প্রচণ্ড ভিড় ছিল, জানি না কেন, প্রতিদিন সন্ধ্যাবেলা এরকম ভিড় হয় কি না, নাকি অফার চলছিল তার জন্য, সেটা আমি বলতে পারবো না। তো নিচে আমি না দাঁড়িয়ে, মানে গ্রাউন্ড ফ্লোরে আমি না দাঁড়িয়ে আমি কিন্তু সোজা চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। আর ফার্স্ট ফ্লোরে দুটো পার্টে আছে, একটা পার্ট পুরোটাই হাউস হোল্ড আছে, আর একটা পার্টে আছে তোমার ওই স্ন্যাক্স বা রান্নার জিনিসপত্র এইরকম। তো আমি এই সাইডটাতেই এসেছি যেখানে হাউস হোল্ডের জিনিসপত্র পাওয়া যায়। তো এখান থেকে কিন্তু আমি বেশ কিছু জিনিসপত্র নিয়েছি এবং দামটা কিন্তু অনেকটাই কমে আমি পেলাম। বিশালে যে এতটা কমে আছে সত্যি আমি সেটা জানতাম না। তো যাই হোক, সাইডেও যেহেতু এইসব খাবার জিনিসগুলো ছিল তার জন্য একবার দেখবো না সেটা কি হয়, তো তার জন্য ওগুলো দেখে আমি নিচে নেমে কিন্তু বিল করে আবার বেরিয়ে পড়লাম। এবার দেখো বিশালের উল্টো দিকেই একটা স্টোর দেখলাম, গতিম। তো গতিম স্টোরটায় না আগে কোনোদিন যাইনি, বাইরে থেকে একটা কুর্তি খুব পছন্দ হয়েছিল। এবার দেখো পছন্দ হয়েছে কিন্তু ভেতরে যাব না সেটা কি হতে পারে? যদিও ভেতরে গিয়ে কিন্তু আমি বেশি ভিডিও করতে পারিনি, তাও আমি ভেতরে গেলাম। আর এখানে না পুরোটাই কটনের জিনিসপত্র রাখে, কুর্তি, স্ট্রেট প্যান্ট, আর হচ্ছে জেন্টস আইটেমের মধ্যে কটন শার্ট, খুব ভালো ভালো কালেকশন দেখলাম। আর আমি এখান থেকে কিন্তু একটা নিয়েও নিলাম। আর নিয়ে নেওয়ার পরে ওখান থেকে বেরালাম। বেরোনোর পরে আমি দেখলাম বারাসাতের লরি স্ট্যান্ডে যে বড় মা, তো বড় মার কিন্তু পুজো হবে, সন্ধে বেলায় যে পুজোটা হয় সে পুজোটা হবে বলে গেটটা খুলে রেখেছে। তো গেট খোলা অবস্থায় আমি খুব কম টাইমই দেখেছি, তো দেখলাম এখানে একবার। তো এবার এখান থেকে কিন্তু আমি ক্যাফের উদ্দেশ্যে রওনা দিলাম। ক্যাফের উদ্দেশ্যে রওনা দিতে গিয়ে আমার এখান থেকে একটা অটো নিতে হলো, বা তোমরা চাইলে টোটো করেও যেতে পারো, বা বাসও আছে, সব কিছুই আছে। তো আমার যেহেতু হাতে জিনিসপত্র ছিল অনেক, সেই জন্য আমি আর বাসে উঠলাম না, এখান থেকে অটো নিয়ে নিয়েছি। আর সেখান থেকে কিন্তু কলোনি মোড় ক্রস করে সোজা আমি এসে গেছি এই হেলাবটতলা মোড়ে। এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এটা হেলাবটতলা জ্যাম। শুধু হেলাবটতলা না, বারাসাতের জ্যামটাই বিখ্যাত জ্যাম। তো দেখতে পাচ্ছ তোমরা গাড়িগুলো যেদিক থেকে আসছে, ওটা হচ্ছে তোমাদের কৃষ্ণনগর যাওয়ার রাস্তা, মানে কৃষ্ণনগর, বহরমপুর, শিলিগুড়ি এই রোডটা। তো এই রোড ধরেই কিন্তু আমাদের সোজা এগিয়ে যেতে হচ্ছে, তবেই কিন্তু আমি পাবো হ্যাং আউট ক্যাফে। হ্যাং আউট ক্যাফেতে আমি যেহেতু ফার্স্ট টাইম যাচ্ছি, সেই জন্য একটু খুঁজতে খুঁজতে গেলাম। যদিও বেশি খুঁজতে হয়নি, কারণ একদম কিন্তু রোডের ওপরে। আমি যে জায়গাটায় শুনেছিলাম যে এই জায়গাটায় হ্যাং আউট ক্যাফে, তো অতটাও কিন্তু আমাকে যেতে হয়নি। তো এখান থেকে সোজা যেতে স্টেশন রোডটা কিন্তু ক্রস করলাম, মানে যে রোডটা দিয়ে স্টেশনের দিকে যাচ্ছে। আর ঠিক তার পাশেই দেখতে পেলাম অ্যাপোলো ফার্মেসি। আর অ্যাপোলো ফার্মেসির ঠিক পাশে দেখছি হ্যাং আউট। তোমরা এখান থেকে নিশ্চয়ই বুঝতে পারছো এটা অ্যাপোলো ফার্মেসি। আর অ্যাপোলো ফার্মেসির পাশে যে ইয়েলো কালারের যে লাইটটা জ্বলছে, তো এইটাই হচ্ছে হ্যাং আউট ক্যাফে। তো আমি হ্যাং আউট ক্যাফেতে আগে ভেতরে যাই, ঢুকি, তারপরে তোমাদের বাকিটা বলছি। এবার আমি হ্যাং আউট ক্যাফের ভেতরে ঢুকে গেলাম। এখানে আগে তোমাদের সাথে মেনু কার্ডটা শেয়ার করে দিলাম। তো এখানে মেনু কার্ডটা দিয়ে দিলে তোমরা পজ করে দেখে নিতেই পারো যে কি কি আইটেম পাওয়া যায় আর কীরকম এখানকার দাম, কোয়ালিটি কেমন, সেটা অবশ্যই আমি খাওয়ার পরে বুঝতে পারবো। আগেই বলেছি যেহেতু ফার্স্ট টাইম, সেজন্য আগে থেকেই আমি কিছু এখানে বলতে পারবো না না খেলে। তো এখানে দেখো অনেক কিছু আইটেম আছে, তবে দামগুলো আমার মনে হয়েছে যে রিজনেবলের মধ্যেই আছে। এতদিন ধরে যে যারা গিয়েছিলেন তারা সবাই একটা কথা বলছেন যে দামগুলো খুব রিজনেবল, আমিও শুনেছিলাম, কিন্তু নিজে এসে দেখলে তবেই তো সেটা বোঝা যায়। তো আমি সত্যি দেখলাম দামগুলো খুব রিজনেবল। এবার চলো তোমাদের ভেতরের ইন্টেরিয়রটা একবার দেখিয়ে নিই। জায়গাটা কিন্তু খুব একটা বেশি বড় না, বেশ ছোটোর ওপরে, কিন্তু খুব সাজানো গোছানো আর সুন্দর সুন্দর গান চলছিল, যে গানগুলো আমি মিউট করে দিয়েছি। আর তার সাথে সাথে ওয়ালে আছে দারুণ সব পেন্টিং।
ক্যাফেতে এসেছি, ভিডিও করছি, আর নিজের একটা ভিডিও নেব না সেটা কি হতে পারে? কেউ করে দেওয়ার ছিল না, সেই জন্য নিজে নিজেই একটু ফোনটা উল্টে পাল্টে ভিডিও করে নিলাম। আর দেখো আমার পেছন দিকের ওয়ালটা খুব সুন্দরভাবে ডেকোরেট করা আছে। ওই দেখো বলতে বলতে কত খাবার দাবার চলে এসেছে, আহা দেখেই তো জিভ দিয়ে জল পড়ছে। দেখো এখানে কিন্তু আমি অর্ডার করেছিলাম চিকেন পপকর্ন। তো তোমরা মেনু কার্ড দেখলেই বুঝতে পারবে এখানে 10 পিস ছিল, এরকম ওদের দেওয়া থাকে 10 পিসের দাম কত বা 50 পিসের দাম কত, এরকমভাবে লেখা আছে। মেনু কার্ডটা দেখলেই তোমরা সবটা বুঝতে পেরে যাবে। আর তার সাথে একটা ছোটো স্প্রাইট অর্ডার করেছিলাম, আর তার সাথে ফিশ কাটলেট। ফিশ কাটলেটটা কিন্তু ছিল পুরোটাই ভেটকি মাছের। আর যে তোমার স্প্রাইটটা অর্ডার করেছিলাম, এটা বাইরে যে 20 টাকার ছোটো স্প্রাইটগুলো হয় সেই স্প্রাইটই কিন্তু অর্ডার করেছিলাম। বাইরেও আমি 20 টাকা দিয়ে কিনি, আর এখানেও কিন্তু আমার স্প্রাইটটার দাম নিয়েছিল 20 টাকায়। আর তার সাথে মার জন্য এক কাপ চা। আর এই মাটির ভাঁড়ে চায়ের এই মজাটাই কিন্তু এখনও আলাদাই আছে। যতই হোক মাটির ভাঁড়ের চায়ের ঐতিহ্যটাই কিন্তু আমাদের কাছে আলাদা। সত্যি কথা বলতে সামনে এত খাবার দেখে বসে থাকাই যায় না, অসম্ভব বসে থাকাটা। তো তার জন্য আমি কিন্তু খেতে খেতেই ভিডিও করে নিলাম। আর একটা জিনিস জানো তো, খাবারগুলো কিন্তু টেস্টেই ছিল। দাম কম মানেই যে সব জিনিস খারাপ হয় এটার কিন্তু কোনো মানে নেই। আর দেখো এখানে তোমাদের দেখিয়েই দিচ্ছি যে ভেটকি মাছের যে আমরা কাটলেটটা নিয়েছিলাম সেটা কীরকম ছিল। আর এই কাটলেটটাও কিন্তু পেয়ে আমি খাওয়া শুরু করে দিয়েছি, এবং খাওয়ার পরে আমি দেখলাম যে না, সত্যি কিন্তু টেস্টটা বেশ ভালো। আর এই ক্যাফের সাথেই কিন্তু আছে ওদের যে কিচেনটা, মানে এখানেই ওদের সমস্ত কিছু তৈরি করে কিন্তু সাথে সাথে আমাদেরকে দিয়ে দিচ্ছে, সার্ভ করছে। আর প্রত্যেকটা জিনিসই কিন্তু বেশ গরম গরম, বেশ খেতে ভালোই লাগছে। তারপরেই আমার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমি ওখান থেকে বেরোলাম, আর বেরিয়ে বাইরের ভিডিওটা করলাম, কারণ প্রথমে যাওয়ার সময় তো আগে ওখানকার খাবার টেস্ট করবো বলে আমি আর বাইরের ভিডিওটা করতে পারিনি। তো দেখো বাইরেটাও কিন্তু বেশ সুন্দর করে সাজানো আছে, আর পাশে এরিকা প্ল্যান্ট দুটো দিয়ে আরও বেশি ভালো লাগছিল। তো কেনাকাটা কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার তো বাড়ি ফিরতেই হবে তাই না? তো জায়গাটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো। তো চলো এবার আমি বাড়ি ফিরি আর তোমাদেরকে দেখাই কি কি কিনলাম।
তো বন্ধুরা, আমি এবার বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই বসে পড়েছি যে যা যা জিনিসপত্র কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর ক্যাফেতে গিয়ে কীরকম লাগলো বা কীরকম এক্সপিরিয়েন্স, তো সেগুলো আমি সব তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই বলে রাখি যে আমি বিশালে গিয়ে কিছু জিনিসপত্র কিনেছি, কিন্তু সেগুলো সবটাই হাউস হোল্ডের জিনিসপত্র।
তো ফার্স্ট টাইম আমি বিশাল থেকে কিছু কিনছি, এর আগে আমি বিশাল থেকে কিছু কিনিনি। তো দেখলাম কিছু জিনিসপত্র ভালো লাগলো, তাই আমি নিয়ে নিয়েছি। আর ওখান থেকে আমি যে ক্যাফেতে গিয়েছিলাম, হ্যাংআউট ক্যাফে, হ্যাংআউট ক্যাফেতেও আজকে আমি প্রথম গেলাম। এটা এখানে মানে বারাসাতে ওপেন হয়েছে, কম দিনই হলো এখানে ওপেন হয়েছে, বারাসাতে ওপেন হয়েছে, শুনেছি মধ্যমগ্রামে আছে। তো যাই হোক, আমি আজকেই প্রথম গেলাম ওখানে। এটাও শুনেছিলাম যে প্রাইস খুব রিজনেবল, কিন্তু যাওয়ার পর সত্যি আমি দেখলাম প্রাইস সত্যি রিজনেবল, খুবই ছোট। তোমরা ভিডিওতে নিশ্চয়ই সেটা দেখে বুঝতে পেরেছো, ছোট বাট খুব পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো, আর প্রাইস প্রচণ্ড রিজনেবল। না হলে এখন অন্তত কোনো ক্যাফেতে আমার দেখা নেই যে 15 টাকার চা পাওয়া যায়। তো আমার মা আর কি চা খেলো, তো সেখানেই আমি দেখলাম যে 15 টাকার চা দেখিনি এখনো পর্যন্ত কোনো ক্যাফেতে আছে, হয়তো অন্য জায়গায় থাকতে পারে, আমি বলতে পারবো না সেটা। তো তার জন্য আমি বলছি যে তোমরা যদি কেউ যেতে চাও অবশ্যই যেতে পারো, কারণ বার্গার থেকে শুরু করে কাটলেট, ফিশ ফিঙ্গার সমস্ত কিছু আছে। মেনু কার্ডটাই তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো ঠিক আছে, এখন আর এটা নিয়ে বেশি কথা বলবো না, আমি বলবো অবশ্যই ট্রাই করো, কারণ আমার খেতে খুব ভালো লেগেছে। তো আশা করছি যা টেস্ট আছে সবার ভালো লাগবে। তোমরা একবার ভিজিট করো, ভিজিট করে তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। তো কি কি কিনেছি চলো আগে সেগুলো দেখাই। তো একটা একটা করে জিনিস দেখাই। প্রথমেই আমি দেখাচ্ছি, বললাম আগেই যে হাউস হোল্ডের জিনিসপত্র, তো সেখানে কিন্তু কিছু বলার নেই যে অন্য কিছু কিনিনি, তাও একটা জিনিস কিনেছি, সেটা অবশ্যই দেখাচ্ছি। এই দেখো, এই দুটো কিনেছি, এই দুটো বিশাল থেকে কিনেছি। বিশালে দেখলাম মানে দামটা, এই যেগুলো কিনেছি এগুলো তো বেশ অফার চলছিল, তো তার জন্য কিনেছি। এইটা তোমার ওই কিচেনে যে জলগুলো পড়ে সেইগুলোকে সরানোর জন্য। তো এইগুলো তোমার প্রাইস নিয়েছে হচ্ছে 19 টাকা করে প্রাইস নিয়েছে এগুলো এক একটা ইচ। তো এই কিনেছি দুটো। আর একটা কিনেছি দেখো, এই একটা সেট কিনেছি। এই ছোট ছোট কোটোগুলো তো আমাদের সকলেরই খুব লাগে কিচেনের জন্য, তো তার জন্য কিনেছি। এখানে 6টা সেট আছে, খুব সুন্দর কিউট দেখতে। এই মানে এগুলো কিন্তু গ্লাসের না একদমই, হ্যাঁ এগুলো যে প্লাস্টিকের। আর এই হচ্ছে একটা সেট যার মধ্যে চারটে আছে, চারটে চার রকমের কালার, খুব সুন্দর সুন্দর জিনিস। যায় না এটা কিসের জন্য নিয়েছে মা আমি বলতে পারবো না, ঠিক আছে। তো এইরকম নিয়েছে, একটা সেটই নিয়েছে।
তো এই হলো কয়েকটা জিনিস। আর একটা জিনিস দেখাই, এই দেখো, হ্যাঁ, এই জিনিসটা আমি শুনলাম ওখানে গিয়ে জিজ্ঞাসা করলাম, প্রথমে বুঝতে পারিনি যে এটা কি জিনিস, মানে কি কাজে লাগে সেটা আমি বুঝতে পারিনি। তো বললো এটা সাবান টাবান পিঠে দেওয়ার জন্য লাগে, কিন্তু আমি এটা কিনেছি হচ্ছে টাইলস পরিষ্কারের জন্য। কিছু কিছু টাইলস এরকম ওপর দিকে যেগুলো থাকে না, মানে কি বলবো ওয়াল, তার ওপরে যেগুলো টাইলস থাকে, তারপরে র্যাক টাইপের থাকে, ওইগুলোকে ক্লিন করার জন্য কিনেছি। জানি না হবে কিনা বা এটাতে কোনো রকম দাগ হবে কিনা, তো সফট দেখছি। এই আমি কোনোদিন আগে ইউজ করিনি, এটা ফার্স্ট টাইম করবো, দেখা যাক কি হয়। আরও আছে, আরও আছে, দাঁড়াও দেখাচ্ছি, একটা একটা করে দেখাচ্ছি। ও তার আগে বলি যে এই একটা ডাব্বা কিনেছে মা, ঠিক আছে, এগুলো সবই মাই কিনেছে। তো এই একটা ডাব্বা কিনেছে মার কিচেনের জন্য, কি রাখবে আমি সেটা জানি না। আর আমি যেটা কিনেছি সেটা আগে একটু দেখিয়ে দিই, দাঁড়াও। আমি কিনেছি হচ্ছে, হ্যাঁ, আমার জন্য একটা কেক কিনেছি। মানে এই কেকটা খেতে আমার খুব ভালো লাগে, আমি চকলেট ফ্লেভারটা খুব পছন্দ করি, আর ব্রিটানিয়ার কেক আমার খুব ভালো লাগে, তো এটা পেলাম তাই এটা একটা কিনে নিয়েছি। একটা না সরি, এটা দুটো কিনে নিয়েছি। আর এই যে এটা হচ্ছে সেই মার মানে কিচেনের বেসিন, সিঙ্ক পরিষ্কারের জন্য কিনেছে। কিন্তু শেষ হয়নি। হ্যাঁ, আমি একটা কিনেছি, এটা আমি কিনেছি। হ্যাঁ, এই একটা বাটল কিনেছি, কারণ আমার বাটলগুলো একটা আমি হারিয়ে ফেলেছি, রেখে এক জায়গায় চলে এসেছি, তো তার জন্য আমি আমার ছোট মুখের চাই, আমার যা আছে সব বড় বড় মুখের, তো ছোট মুখের চাই, তো তার জন্য কিনেছি। এমনিগুলো এমনি না ওখানে ভ্যারাইটিস ছিল, কিন্তু এটাই একটা কিনেছি মিল্টনের। আর এটা একটা আছে, এটা হচ্ছে গার্বেজ ব্যাগ, এটা তো জানোই আর কি বলবো। হ্যাঁ, আর একটা জিনিস যেটা দেখাই, এটা আমি কিনেছি, আমি কিনেছি মানে আমার পছন্দ হয়েছে বলে কিনেছি। এবার সেটা দেখাই কি জিনিস, সেটা হচ্ছে এই জিনিসটা প্লাস্টিকে ছিল এই জিনিসটা, এটা হচ্ছে ডাস্টিং এর জন্য খুব ভালো। মানে একটা সমস্যা কি, আমি তো এই সমস্ত পারি না, পারি না বলতে আমার ডাস্ট অ্যালার্জি আছে প্রচন্ড পরিমাণে, যে আমি যদি এইগুলো এখন করতে থাকি তাহলে আমাকে আর দেখতে হবে না। কারণ আমি এই জিনিসটা দেখেছি যে যে ঘরে ঝাড় দেওয়া হয় ওই ঘরটাতেও যদি আমি বসে থাকি না, এমন হাঁচি শুরু হয়ে যাবে, আর তার সাথে তো এখন আবার চোখে মুখে গিয়েও তো সে নানা রকম কাণ্ড শুরু হয়ে গেছে আমার, তো ওষুধ আমার লাগবেই, তো তার জন্য আমি এইসবের কোনো রিস্কই নিই না, এইসবের ধারে কাছেই আমি যাই না।
তো এই হয়েছে আজকে শপিং। এবার আমি তোমাদেরকে দেখাই হচ্ছে আমার যেটা আমি কিনেছি বিশালের। তোমরা তো দেখলেই ভিডিওতে, বিশালের সামনে দিয়ে যখন আসছিলাম ঠিক বিশালের উল্টো দিকেই যে শপটা ছিল ওখানে আমি গিয়েছিলাম। গতিং যে শপটা আছে ওটা নাকি 1 বছর হলো বারাসাতে ওপেন হয়েছে। আমি ঠিক ওই শপটার ব্যাপারে কিছু জানি না, সত্যি আমি ওই দোকানটার ব্যাপারে কিছু জানি না। তো ওখানে দেখলাম মডেলে পরানো ছিল একটা কুর্তি, মানে ওখানে না পুরো কটনের পাওয়া যায়। কুর্তি বলো, স্ট্রেট প্যান্ট বলো, কুর্তি আর স্ট্রেট প্যান্ট রাখে, আর কুর্তি স্ট্রেট প্যান্টের সেট রাখে। আর জেন্টস আইটেমের মধ্যে স্লিভ শার্ট থাকে পিওর কটনের, ওখানে কটনেরই সব পাওয়া যায়। তো খুব ভালো লেগেছিল দেখে। বাইরে থেকে দেখলাম একটা হোয়াইট কালার, আর হোয়াইটের উপরে আমার বরাবরই ন্যাক একটু লাইট কালারের উপরে, তো দেখে খুব ভালো লেগেছিল। তো তার জন্য কি হলো বলতো, গেলাম ভেতরে, গেলাম ভেতরে গিয়ে দেখলাম। তো এইটা না আমার খুব পছন্দ হয়েছে, এই একটা ড্রেস, মানে ড্রেস না সরি, এটা একটা কুর্তি। তো এই কুর্তিটা আমার ভীষণই পছন্দ হয়েছে, এই কুর্তিটা আমার ভীষণই পছন্দ হয়েছিল, তো তার জন্য এই কুর্তিটা, এইটাও কিন্তু পুরো পিওর কটনের আছে, এটার সাথে একটা স্ট্রেট প্যান্ট আছে। তো দেখা যাক, এটা অ্যাকচুয়ালি কিনলাম, পছন্দ হলো বলে দিয়ে আমি বললাম যে ঠিক আছে আমি এটা পয়লা বৈশাখে পরবো। তো আমার মনে হয় না যে পয়লা বৈশাখ অবধি ওয়েট করতে হবে, কারণ আমার ওরকম হয় না যে কিছু কিনে প্রতি মাসেই আমি কিনতে থাকি, প্রতি মাসে রেখে দিই, হ্যাঁ এটা এই অকেশনের জন্য, কিন্তু একদমই না, এটা একদম ভুল। কিছুদিন আগে আমি একটা কোট সেট কিনলাম, তো সেটাও আমি ভেবেছিলাম যে ওটা রেখে দেবো, কিন্তু যেদিনকে আসলো তার পরের পরের দিন আমি বেরোলাম। এর আগের ভিডিওতে যেটা আছে টাকিতে গিয়েছিলাম, তো ওটা পরেই বেরিয়ে গেলাম। তো তার জন্য আমার নতুন জিনিস থাকে না, বেকার বলে এই সমস্ত লাভ নেই, যে আমাকে ওইসব মানে বলে কি হবে, সেই তো পরে ফেলবো। মা বললো হ্যাঁ সে তো পরেই ফেলবি, সেটা আমি জানি। তো যাই হোক, এই হচ্ছে কালারটা খুব সুন্দর লাগলো এই জিনিসটার কালার। আর একটাও ছিল একেবারে লাইট পিঙ্ক, মানে বেবি পিঙ্ক কালারের, আর একটা ছিল পিচ কালারের। তো ওই দুটোর থেকে এই কালারটা বেশি ব্রাইট লাগছিল, তো তার জন্য এটা কিনলাম। এছাড়াও আরও অনেক বেশ আছে, বেশ ভালো লাগলো দেখতে আমার। তো নেক্সট টাইম ওখানে যাব কিনতে আরও অনেক কিছু। তো আজকে এই সমস্ত জিনিসপত্রই কিনেছি, অন্য কিছু কেনা হয়নি। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমার কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আবারও বলছি, প্রত্যেক ভিডিওতে তোমাদের বলি যে কেমন লাগলো অবশ্যই জানিও, অবশ্যই জানিও। তো কমেন্ট করো, কিছু যদি জানার থাকে বা বলার থাকে অবশ্যই সেটা কমেন্ট করে বলো। তো আজকের ভিডিওটা এই অবধি, আবার আসবো নতুন কোনো দিন নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আর যারা আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, নতুন যারা দেখছো, নতুন যারা ভিউয়ার্স আছো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে আমিও এগোতে পারবো, এগোতে ভালো লাগবে, এটাই আর কি। আর তো বন্ধুরা আর কিছু নেই, তো আজকের ভিডিওটা এই অবধি। তো চলো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে, আর ততদিনের জন্য টাটা।